স্বপ্নের 160 টাকার যে মাংস আলুর প্যাকেজটা আছে সেটাতে আসলে কি দিচ্ছে, 10 টুকরা মাংসের নামে অন্য কিছু দিয়ে দিচ্ছে না তো? এটাতে কি আমাদেরকে ঠকানো হচ্ছে নাকি আমরা লাভবান হচ্ছি? অলরেডি এটা নিয়ে অনেকেই ভিডিও বানিয়ে ফেলেছে আর এটা নিয়ে পজিটিভ নেগেটিভ অনেক রিভিউ আছে, এক একজনের মত এক এক রকম। তাই আমি আজকে ট্রাই করলাম আসলে স্বপ্নের এই প্যাকেজটাতে কি দেওয়া হয়। আমি স্বপ্নে গিয়েছিলাম আর এটা হচ্ছে স্বপ্নের সব শাখাতে অ্যাভেলেবেল না, আমাদের এখানে পাওয়া যাচ্ছিল না, বললো যে এটা এই শাখাতে অ্যাভেলেবেল না, তাই কি আর করার, বাসায় নিজেই বানিয়ে ফেললাম স্বপ্নে সেই 160 টাকার প্যাকেজটা। স্বপ্নে হচ্ছে 10 পিস গরুর মাংসের ওজন থাকে 200 গ্রাম, তবে আমার যেহেতু বাসায় বানানো সেক্ষেত্রে হচ্ছে এখানে 200 গ্রামের একটু বেশিই হবে। আর মাংসের পিসগুলি একটু বড় বড় সাইজেরই আছে স্বপ্নের থেকে। এবার আমি হচ্ছে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এখানে একটু র্যাপ করে নিয়েছিলাম স্বপ্নের মতো লুক দেওয়ার জন্য আর একটু ফিল করার জন্য যে এটা আমি স্বপ্ন থেকে কিনে নিয়ে আসছি। আর সাথে দুইটা আলুও দিয়ে দিয়েছি। যখন ভাইরাল কোনো জিনিস হাতের কাছে না পাওয়া যায় তখন এইভাবে বাসায় বানিয়ে দুধের স্বাদ ঘুলে মেটানোর মতো অবস্থা। আর মাংসটা রান্না করার জন্য আমি আমার ছেলের ছোট্ট সেই প্রেশার কুকারটা আবার বের করলাম। যেহেতু অল্প মাংস, এটা আসলে চুলায় জাল করে রান্না করতে অনেক সময় লেগে যাবে, তাই আমি ছোটো প্রেশার কুকারটা নিয়ে নিলাম। এবার আমি মাংসগুলোকে হচ্ছে একটা বাটিতে নিয়ে নেব। আজকে হাতে মাখিয়ে মাংসগুলো রান্না করবো, যেহেতু খুবই অল্প মাংস। আমি আসলে জীবনের প্রথম হচ্ছে এত অল্প মাংস রান্না করছি আর খুবই ভালো লাগছে। আর মাংস আমি যেভাবে মাখাবো এটা আসলে বলার কিছু নেই, মাংস রান্না সবাই করতে পারেন। সবকিছু মশলা টশলা দিয়ে আমি এটাকে হাতে মাখিয়ে নেব। আজকে রান্না করছিলাম আর ভাবছিলাম আমরা বাসায় তিনজন মানুষ, তাকরিমকে ধরলে হচ্ছে চারজন, এই চারজন মানুষকে একবেলা খেতে পারবো এই 10 পিস মাংস দিয়ে। আমার এখানে অবশ্য 11 পিস মাংস ছিল, পরে গোনার পর দেখি এক পিস বেশি হয়েছে। অনেকেই বলছিল যে স্বপ্ন হচ্ছে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করছে, মধ্যবিত্তরা একসাথে অনেকটুকু মাংস কিনতে পারে না, তাই 160 টাকার যে প্যাকেজটা করেছে এটা মধ্যবিত্তদের জন্য অনেক উপকারী। তবে আমার কাছে মনে হয় মধ্যবিত্ত পরিবারের সদস্য যদি দুইজন হয় তাহলে এদের জন্য ঠিক আছে, তবে যদি দুইজনের বেশি হয় তাহলে 160 টাকার যে প্যাকেজটা ওরা দিচ্ছে সেটাতে আসলে একজন পরিবারের একবেলা হওয়ার মতো না, কারণ মাংসের পিসগুলো যেহেতু খুবই ছোট, দুই টুকরা মাংস দিয়ে আসলে খাওয়া হয় না। যদি মাংসের পিস বড় হয় তাহলে দুই টুকরা মাংস দিয়ে খাওয়া যায়। আর আমার কাছে তো মনে হয় কয়জন মধ্যবিত্ত হচ্ছে এই প্যাকেজটা কিনছে, তার থেকে বেশি আমরা যারা বিত্তবান তারাই কিনে নিয়ে যাচ্ছি। তবে এই প্যাকেজটা হচ্ছে স্টুডেন্ট যারা ব্যাচেলর এদের জন্য খুবই উপকারী আমার কাছে মনে হয়। অল্প মাংস এনে রান্না করে নিজেরাই খেতে পারবে। যাই হোক, মাংসটা ভালোভাবে হাত দিয়ে মাখানোর পরে এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর আমি 10 টুকরা মাংসের জন্য 7 টুকরা আলু দিয়েছি। শুনেছি স্বপ্নে নাকি 10 টুকরার জন্য 10 টুকরায় আলু দেয়। আমার কাছে মনে হয় 10 টুকরা মাংসে 10 টুকরা আলু অনেক বেশি হয়ে যায় আলু পরিমাণটা। তবে আপনাদের যদি আলুটা খেতে ভালো লাগে তবে অবশ্যই 10 টুকরা দিয়েই খাবেন। আমি আজকে 7 টুকরা দিয়েছি। আমি প্রথমে মাংসটা বসিয়ে কিছুটা ছিটি দিয়ে নিব, তারপর অর্ধেক সিদ্ধ হয়ে গেলে এরপর হচ্ছে আলুটা দিব। আমি যদি প্রথমে আলুটা দিয়ে ছিটি দিই তাহলে আলুটা একদম সিদ্ধ হয়ে গলে যাবে। আর এই অল্প মাংস রান্না করছিলাম আর আমার কাছে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল আসলে মাঝে মাঝে এরকম অল্প মাংস রান্না করে খেলে কিন্তু ভালোই হয়। সবসময় আসলে বেশি মাংস রান্না করা হয়, তবে অল্প মাংস রান্না করার মধ্যেও যে একটা আনন্দ সেটা আসলে বলে বোঝানোর মতো না। আজকে যদি না রান্না করতাম তাহলে আসলে বুঝতেই পারতাম না। আমি যখন আজকে বাসায় রান্না করছিলাম তখন আমরা সবাই খুব অপেক্ষায় ছিলাম যে এই রান্নাটা কখন শেষ হবে আর আমরা কখন খাবো। কি যে একটা আনন্দ লাগছিল সবার মনেই, সবাই হচ্ছে এটার অপেক্ষায় ছিল যে কখন রান্না হবে। যাই হোক, আমার মাংস রান্না মোটামুটি শেষের দিকে, আর আমি এই মাংসটা আজকে একটু ঝোল ঝোল রাখবো। আর এই 10 টুকরা মাংসের তরকারি কিন্তু ভালোই অনেকটুকুই হয়েছে, আর তরকারিটা দেখে এত পরিমাণে ভালো লাগছে সবারই। আর আমরা অবশ্যই দুপুরে সবাই খেয়েছি, তিনজন খেয়েছি, আর তাকরিমও হচ্ছে এক টুকরা খেয়েছে। আর এতটুকু মাংস রান্না করার পর যেটা বুঝতে পারলাম, আপনি যদি এই মাংসের সাথে একটু ডাল আর ভর্তা ভাজি করেন তাহলে 2 থেকে 3 জন মানুষ অনায়াসেই খেতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।